বিশ্ব নবীজি বলেন যে মানুষকে পাঁচ ধরনের আমলের তৌফিক দেওয়া হয়েছে, আল্লাহ পাক পাঁচ ধরনের আমল করার যোগ্যতা যাকে দিয়েছেন, ওই মানুষ পৃথিবীতে আল্লাহ পাকের পক্ষ থেকে পাঁচ ধরনের নিয়ামত থেকে কখনো বঞ্চিত হবে না। ছোট নিয়ামত নয় বন্ধুরা আমার, অনেক বড় বড় নিয়ামত, শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। বিশ্ব নবীজি বলেন, এক নাম্বার হলো রব্বুল আলামিন যাকে শুকরিয়া আদায় করার তৌফিক দিয়েছেন, যে মানুষ বেশি বেশি শুকরিয়া আদায় করতে পারে ওই মানুষের কাছ থেকে রব্বুল আলামিন কখনো নিয়ামত বৃদ্ধিকে ছিনিয়ে নেবেন না। ওই মানুষকে আল্লাহ পাক দিন দিন নিয়ামতের বৃদ্ধি দিবেন। ওই মানুষকে রব্বুল আলামিন দিন দিন নিয়ামত দিয়ে তারাক্কি করে উন্নতির দিকে পৌঁছিয়ে দিবেন, অর্থাৎ তার নিয়ামতগুলো আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন। যে মানুষ বেশি বেশি শুকরিয়া আদায় করে রব্বুল আলামিন নিজেই বলেন ওই মানুষের নিয়ামতগুলোকে আমি বৃদ্ধি করে দেওয়া হয়। রব্বুল আলামিন বলেন যে মানুষ বেশি বেশি শুকরিয়া আদায় করে ওই মানুষের নিয়ামত আমি আল্লাহ বৃদ্ধি করে দেই। কোরআনের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিশ্চয়ই যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামতগুলোকে অবশ্যই অবশ্যই বৃদ্ধি করে দিব। ও মুসলমান ভাইয়েরা, খুব ভালো করে বুঝবেন, এজন্যই নিয়ামত বৃদ্ধির বড় আমল হলো শুকরিয়া আদায় করা। বন্ধুরা আমার, খুব ভালো করে বুঝবেন, দুই নাম্বার গুণ হলো যে মানুষকে রব্বুল আলামিন ধৈর্য ধারণ করার শক্তি দিয়েছেন, যার মধ্যে ধৈর্য ধরার শক্তি আছে, বিশ্বনবীজি বলেন ওই মানুষ কখনো সওয়াব থেকে বঞ্চিত হবে না। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইন্নামা ইউয়াফাস সাবিরুন আজরাহুম বিগাইরি হিসাব। ধৈর্য বড় একটা প্রমাণ, ধৈর্য বড় একটা আমল। বন্ধুরা আমার, এই পৃথিবীতে যারা মুসিবতের মধ্যে পড়ে ধৈর্য ধারণ করেছে, আল্লাহ পাক কোনো না কোনো এক সময় তাকে সফলতার মুখ দেখিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে সব সময় থাকেন, শুধুমাত্র এখানেই কিন্তু নয়। রব্বুল আলামিন বলেন ধৈর্যশীলদের যে সওয়াব, এই সওয়াব থেকে তাদেরকে কখনোই বঞ্চিত করা হয় না। তিন নম্বর গুণ হলো বিশ্বনবী বলেন রব্বুল আলামিন যাকে তাওবা করার শক্তি দিয়েছেন, যে ব্যক্তি তাওবার যোগ্যতা রাখে, তাওবা করতে পারে, আল্লাহ পাক ওই মানুষটাকে তাওবা কবুল করা থেকে বঞ্চিত করেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, তাওবা করতে পারাও এটা কবুল হওয়ার বড় একটা আলামত, খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাতি ওয়া ইয়া'লামু মা তাফআলুন।
প্রিয় ভাইয়েরা, তাওবা অনেক বড় এক আমল, মানুষের বড় একটা গুণ। আল্লাহ পাক সব মানুষকে এই যোগ্যতা দেন না তাওবা করার। এমন কি যাকে আল্লাহ পাক চান না, মৃত্যুর সময় পর্যন্ত সে অনেক কষ্টের ভিতরে জীবন যাপন করলেও তার ভিতরে তাওবা, সে তাওবা করতে পারে না, তার তাওবা নসিব হয় না। আপনারা জানেন এটা এমন একটা গুণ আল্লাহ পাক যাকে দান করেন সেই শুধুমাত্র করতে পারে। বিশ্ব নবীজির চাচা আবু তালেব মৃত্যুর সময় নবীজি পর্যন্ত বিশ্ব নবীজির চাচাকে, তার আপন চাচাকে তালকিন করতেছিল তাওবার জন্য, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত তাওবা নসিব হয় নাই। এ সাআদাত বজুর বাজু নিস্তানা বখশান খুদায়ে বখশান্দা, এ সাআদাত বজুর বাজু নিস্তানা বখশান খুদায়ে বখশান্দা। 4 নাম্বার গুণ হলো ইস্তেগফার পাঠ করার যাকে যোগ্যতা দেওয়া হয়েছে, আল্লাহ পাক তার গুনাহগুলো মাফ করতে কাল বিলম্ব করেন না, গুনাহগুলো মাফ করে রব্বুল আলামিন তাকে কবরে নেন। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। 4 নাম্বার গুণ হলো বিশ্বনবী বলেন, যাকে ইস্তেগফার করার যোগ্যতা দেওয়া হয়েছে, ইস্তেগফার পাঠ করার যাকে তৌফিক দেওয়া হয়েছে, তার গুনাহ মাপ থেকে রব্বুল আলামিন তাকে বঞ্চিত করেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন ইস্তাগফিরু রাব্বাকুম, অন্য আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন ফাকুলতু ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। 5 নাম্বার হলো রব্বুল আলামিনের পয়গম্বর বলেন, যাকে দোয়া করার তৌফিক দেওয়া হয়েছে, দোয়া করতে পারে, দোয়া করার যোগ্যতা রব্বুল আলামিন যাকে দিয়েছেন, তার দোয়া কবুল করতে আল্লাহ পাক কাল বিলম্ব করেন না। দোয়া করতে পারা মানে দোয়া কবুল হওয়ার আলামত, খুব ভালো করে বুঝবেন বন্ধুরা আমার। এই পাঁচটা গুণ আল্লাহ পাকের পয়গম্বর বলেন, এই পাঁচটা গুণ হলো মুমিনের জন্য অনন্য। আজকে আমরা দেখতে পাই অনেক মানুষ বলে নামাজের পরে দোয়া নাই, অমুক সময় দোয়া নাই, তমুক সময় দোয়া নাই। আরে বেটা, আমি তোকে বলি, তুই যদি বলস অমুক সময় দোয়া নাই, তমুক সময় দোয়া নাই, তুই কোন সময় বেটা দোয়া করস আমার তো জানা নাই। এজন্য প্রিয় ভাইরা খুব ভালো করে বুঝবেন, হাঁটতে চাটতে, হাঁটতে ফিরতে, হাঁটতে চলতে, চলাফেরাই হোক, ওঠা বসাই হোক, যেভাবে ইচ্ছা সেভাবে যখন মনে চাইবে রব্বুল আলামিনের সাথে আপনার কথা বলতে, রব্বুল আলামিনের কাছে কিছু চাইতে, তখনও দুটো হাত তুলে রব্বুল আলামিনের কাছে আবদার জানাইবেন। আর এই আবদারটা এত সুন্দর, এত সুন্দর, বাহ্যিক যত সুন্দর দেখা যায়, আল্লাহ পাক এই সৌন্দর্যটাকেও কবুল করে নিতে চান। এজন্য প্রিয় ভাইরা, লা মাযহাবিদের একটা চক্রান্ত হলো এরা দোয়া করতে মানুষদেরকে উদ্বুদ্ধ করে না। প্রিয় ভাইরা, এই পাঁচটা গুণ অনন্য একজন মানুষের জন্যে। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচটা গুণ অর্জন করার তৌফিক দান করুন, আমিন।